সার্ভার সমস্যা, সার্ভার সমস্যা, সার্ভার সমস্যা, এই প্যারা আলহামদুলিল্লাহ মানে কন যে শেষ হইব বলার কোনো ওয়ে নেই গাইস। ওকে হুম গাইস সবাই জয়েন দিক আগে। ওকে এরপরে আমরা সব কাজগুলো করব ধীরে ধীরে। ওকে প্রচুর প্যারা দিতেছিল, বুঝতে তো পারলাম যে বারবার স্ট্রিম অফ হয়ে যেতেছিল, এটা কতটা যে প্যারা। ওকে ভাই যারা স্ট্রিমিং করে তারা বুঝে যে আসলে এটা যে কত প্যারা। ওকে গাইস এখন কি স্ট্রিমটা তোমরা ঠিকঠাক বুঝতে পারতেছো কিনা ওরা একটু দেখি। কি কো ভাই, মানে নসিব। সবাই জয়েন দেখ, সবাই জয়েন দিলে আমরা এই করতে পারবো। ও এখন কি স্ট্রিম ঠিকঠাক চলতেছে কিনা একটু দেখে নিই। এখন ঠিকঠাক চলতেছে, বাট ওই যে সেম সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে হবে গাইস। ওকে সমস্যাটা সমাধান হয়ে গেলে আমাদের ইনশাল্লাহ কাজ এখানে কমপ্লিট হবে। বাট কি ভাই বলবো যে বলার কোনো ভাষা যে নাই। যা যা একটা করো নাই সবাই একটা দিয়ে দিও, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ওকে আপাতত একটু ওয়েট করে নিই, যেহেতু স্ট্রিমটা মাত্র অন হয়েছে, পোলাপান ঢুকবে। ওকে আমার নেট পিং দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ ভালোই দিতেছে, খারাপ নাই। সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো অটো স্টপ হয়ে যেতেছে আমার স্ট্রিম। ওকে এখানে সব কিছু আমি চেক করলাম, এখনও কোনো সমস্যা দেখাচ্ছে নাই। তাহলে অটো স্টপ হওয়ার কারণ কি ভাই? আমার ডিলে টিলে কোনো কিছু নাই, সব কিছু এক্সেলেন্ট দেখাচ্ছে, মানে বলার বাইরে ভাই, লল।
গাইস সবাই একটু জয়েন দেখ। ওকে সবাই একটু জয়েন দেখ, আমি একটু ওয়েট করি। ওকে আমি ওই যে বললাম ভাই প্যারা দিয়েছে, তোমাদের একটু কষ্ট করে দুই একবার একটু জয়েন দিতে হবে, এতটুকুই খালি কাজ। সবাই একটু জয়েন দেখো একসাথে। ওকে ভাই আমি আসবো। ওকে আসতে পারবো, আসতে পারবো, দাঁড়াও সবাই আসতে পারবো। ওকে রে আমার স্ট্রিম রে বহুত প্যারা দিল আজকে স্ট্রিমে। আজকে গিভওয়ে যখন হয় তখনই কি সমস্ত মানে প্যারা দিতে হয় এক, দ্বিতীয়ত যখন স্ট্রিমে যাবো তখনই প্যারা দিব। এটা এমন একটা সিচুয়েশন, মেজাজটা যেহেতু খারাপ হয়, বিশেষ করো না পারি কইতে আবার না পারি সইতে ভাই। নেট পিং ওইটা আমি তোমাদেরকে দেখাই আসলাম, নেট পিং ভালো, ঠিক আছে। তারপরে চলে গেল নেট, এরপরে নেট পিং তো বুঝতে পারলা যে কী প্যারাটা দিল। মানে গাইস কি আর বলবো ভাই। ওকে সমস্যা নাই, আমি আসি, তোমরা থাকো। ওকে তোমরা থাকো, হয়ে যাবে। আর গাইস যা যা লাইকটা দাও না সবাই একটু লাইকটা দিবা, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। গাইস যা যা সাবস্ক্রাইব করো না hit the subscribe button. Okay guys যা যা সাবস্ক্রাইব করো না হিট the subscribe button. আপাতত ই করি গাইস সবাই জয়েন দেখ, জয়েন দিতে দিতে আমরা টিম কোড দিয়ে দিব। ওকে গাইস এখন চলো গাইস আমরা টিম কোডটা দিই, টিম কোড সারিয়ে দিয়েছিলাম। ওকে তোমরা অনেকে দেখে নিছো I mean. ওকে করে যাবে, যা যা লাইকটা দাও না সবাই লাইকটা দাও, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। ওকে আজকে এত পরিমাণে সমস্যা দিব, I don't me. ওকে আমি বুঝতে পারি নাই। আমি আমার একটা ফ্রেন্ডে বলছি যে কি করস, ও আজকে মানে একটু আগে বলছে, ও আমার কাছে যে ভাই আমি ওয়াশরুমে, এই যে একটা অবস্থা কও, মানে ও মানে লুয়ে ঢুকে গেছে ওয়াশরুমে। আচ্ছা গাইস সবাই একটু লাইকটা দিবা, চ্যানেল নিয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দিবা। ওকে গিভওয়ে তো হইতাছে, ঠিক আছে গিভওয়ে হইতাছে, কিন্তু এই যে যে নেটটা চলে যেতেছে, ওকে এটা ম্যাচটা খারাপ হয়ে যাচ্ছে। ওকে গাইস আমি টিম কোড তোমাদেরকে দিয়েছি, তোমরা কি সবাই রেডি? গাইস তোমরা সবাই রেডি নাকি এটা বলো?
আচ্ছা টিম কোড দিলাম। ওকে গাইস, টিম কোড হচ্ছে six two nine three eight nine three. আর গাইস আমি বলে দিই আবার, ও ওকে তোমরা সবাই আবারও মানে অবশ্যই অবশ্যই ভাই আমি আবার বলে দিচ্ছি তোমাদের সবাইকে, এরকম চালাকি কেউ করো না, ঠিক আছে? ওই যে ভাই কোনটা কোনটা এক মানে একটা জিনিস হাইস্টলি দুইবার বলা হবে, হাইস্টলি দুইবার বলা হবে, এরপর আর বলা হবে না। আমি একসাথে বলে দেবো এইটা, একসাথে দুইবার বলে দিব, এরপরে তোমরা আর কেউ বুঝতে তো পারলো। ওকে, আর ওয়ে নাই গাইস, আর ওয়ে নাই, ঠিক আছে? দুইবারে বেশি বলা হবে না। টিম কোড হচ্ছে six two nine three eight nine three guys. Demon Lord তুমি একবার এসে গেছো, ডিমন লর্ড চলে যাও। কি টিম করে যেমন লাগছে, ডিমন লর্ড চলে যাও, তুমি একবার এসে গেছো, ডিমন লর্ড একবার এসে গেছো, ডিমন লর্ড চলে যাও, তুমি আবার পরে আসবা, তুমি তোমার তো একবার এসে গেছো। গাইস নেক্সটে জয়েন দাও। ওকে নেক্সট হচ্ছে six two nine three eight nine three guys. আচ্ছা নাম কি? G W one K. Hello hello gaming lover Alamin, তোমার সাথে কথা আছে, তুমি অবশ্যই থাকবা, ঠিক আছে? তোমার সাথে কথা আছে, স্ট্রিম শেষে আমি তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? আমি ওই জিনিসটা তোমাকে বুঝিয়ে দিতেছি, ওই তুমি অবশ্যই থাকতে হবে তোমার। ওকে, স্ট্রিমটা বন্ধ না হলে সবাই দোয়া করো গাইস, যাতে স্ট্রিমটা বন্ধ না হয়। তো জিটি গেলে আমরা চলো প্রশ্ন দিই, নাম কি? জি ডাব্লিউ ওয়ান কে। তো জি ডাব্লিউ ওয়ান কে নাকি তোমার নাম?
হুম হুম।
দেখি তুমি যদি অ্যান্সার দিতে পারো তাহলে তুমি গিফট পাবা। ওকে, চালাকি করবা না, না পারলেও মিথ্যা রাস্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
ওকে।
ওকে, তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই নাকি, কি বলো?
হুম।
ওকে, তো ওকে আমরা গাইস জিজ্ঞেস করবো যেটা, সেটা হচ্ছে ওয়েট, ইজি প্রশ্নই করি, তুমি দুই হাজার কত প্লেয়ার এটা বলো?
আমি সেই দুই হাজার উনিশ সাল।
দুই হাজার উনিশের প্লেয়ার, তাই তো ভালোই। ওকে, আচ্ছা
বিশ্বাস হয় না।
হয়, এর লেগে তো বললাম দাঁড়াও তোমার লাগে একটা কোশ্চেন ধরি, উনিশ আর বিশের প্লেয়ার। আচ্ছা প্রশ্ন হচ্ছে তোমার ছোটোখাটো, হ্যাঁ উনিশ থেকে বিশে, যেহেতু উনিশে তো আমরা ওল্ড লেজেন্ড পাইছি, ওল্ড লেজেন্ডে তুর্কি ভাই প্রশ্ন করেন, আপনি আগে শুরু করেন, এবার আমি শুরু করবো, ঠিক আছে তুর্কি ভাই? হ্যালো। তো গাইস ওল্ড প্লেয়ার, অবশ্যই ওল্ড প্লেয়ারদের আমরা বুঝি তো সুন্দরভাবে ওল্ড ইয়া ধরবো, ঠিক আছে?
দাঁড়া,
আচ্ছা আচ্ছা বুঝেছি, ওটা পরে বুঝেন তুমি আহেন, আপনি সব শেষ করে গেমে আহেন, স্ট্রিমে আসি, কিছু কইলাম না বেশি কিছু।
বলো।
তো আরে একটা প্রশ্ন ধরেন, ও ও উনিশের প্লেয়ার, আমাদের ওল্ড প্লেয়ার, ওকে তো হ্যাঁ হুম
উনিশ, উনিশ। ওরে বাস, উনিশের প্লেয়ার।
গাইস টিম কোড দিব, ও যদি প্রশ্নগুলো উত্তর পাওয়া যায় তো ওরে তো গিফট দিয়ে দিতে হবে, ঠিক আছে গাইস? তোমরা পাবা, তোমরা নিশ্চয়ের জন্য সবাই ওয়েট করো, ওকে? চলে গেলে তার পাইলে না, তাহলে তার ওয়ে নাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে তাহলে।
যারা চলে যায় আবার আইতাছে তাদের কিন্তু ওয়ে নাই, কিসের জন্য তোমার ধারণা নিতে পারতাছো না।
হুম, এমন কয়েক বারমুডা
আমি কি চলে যাব?
না না তুমি থাকো,
ম্যাপে এমন কয়েকটা জায়গার নাম বলো, ঠিক আছে ব্রাদার? বারমুডা ম্যাপে এমন কয়েকটা জায়গার নাম, এখন তো আছে কিন্তু ওইটা বাদ, ওইটা না, কয়েক জায়গায় ছিল, এখন শুধু এক জায়গায় ছিল। বারমুডা ম্যাপে এমন কয়েকটা জায়গার নাম বলো যেই জায়গায় তোমার মনে করো যে ব্যানানা ট্রি ছিল, মানে কলা গাছ, ব্যানানা ট্রি।
মানে বুঝলাম না।
আমি বুঝিয়ে দিই, মানে কলা গাছ তো চিনো, কলা গাছ, কলা গাছ
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার উনিশের মধ্যে বামুডা ম্যাপের ভিতরে এরকম কয়েকটা এই মানে প্লেস ছিল, মানে জায়গা, ওকে? যেমন পিক একটা জায়গা, তারপর তোমার বারমুডার ভিতর বারমুডা একটা জায়গা, তারপর তোমার ক্লোক টাওয়ার একটা জায়গা, এরকম জায়গা আছে না বিভিন্ন, এরকম কয়েকটা জায়গার নাম তোমাকে বলতে হবে যে জায়গার ভিতরে কলা গাছ ছিল, ছোট ছোট কলা গাছ।
হুম হুম। এটা ছিল ই হাঙ্গুরে।
আমি জানি অ- কয়েকটা জায়গায় ছিল, জাস্ট তুমি তিনটা জায়গার নাম বলো।
হাঙ্গুরে, এরপরে হলো সেপ্টারে।
কোথায়?
সেপ্টারে। আর ওই যে সেপ জায়গা আছে না একটা নিচ,
এক জায়গা নেই।
ওখানে।
নাম কি, নাম বলো, জায়গার নাম বলো।
আরে ওটাই তো সেপ্টর নাকি, মানে ওটার নাম তো সেপ্টরই।
সেপ্টর
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপর আর একটা আছে যে আর আর একটা নাম জানি না, ভুলে গেছি।
ভাই সেক্টরে কোনো কলা গাছ ছিল না, প্রথম কথা এইটা, ঠিক আছে?
আচ্ছা
বলো তুমি, আমি জাস্ট বলে দিলাম সেক্টরে কলা গাছ ছিল না, অন্য জায়গায় বলো।
আচ্ছা, এটা পারবা নাকি হার্ড?
মনে নাই। আরে খালি ম্যাচ খেলি এলে সব মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, যদি মনে না থাকে যে হার্ড হয় তাহলে আর কি করা যায়, সাধারণ বিষয় যেগুলাই। ঠিক আছে তাহলে উম, আরেকটা প্রশ্ন হচ্ছে, উম,
গাইস কোয়েশ্চেনগুলো কিন্তু কম ধরবো, মানে একদম সহজ কোয়েশ্চেন দেবো, আনসার দিতে বলেই গিভ।
এই বারমুডা ম্যাপের মধ্যে রেড রাম তো চিন্তা, তাই না?
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে। আর এই জোন গুলাই তো চিন্তা, যে কোন কোন জোন আছে, কয়টা জোন আছে,
হ হ।
এরকম। আর মনে করো যে সবগুলো জোনের নাম বলো জাস্ট।
তিন চার ঘন্টা আগে খাইছি, তিন চার ঘন্টা দাম করে দাম হয়ে গেছে।
এই যে এক এক- একটা জন আছে, এটা হচ্ছে পানি কালার আর একটা হচ্ছে লাল কালার।
কারণ মাইক থেকে শোন আছে।
জোনের নাম বলো, নাম বলো, নাম বলো, জোনের নাম বলো।
আরে মিয়া ওটাই তো কইতাছি, এটা আছে পানি কালার আর আছে যে সাদা কালার।
না না না, এটা নাম না তো, এটা নাম না তো।
হ্যাঁ।
যেমন আমরা বলি না blue zone, red zone, okay, no signal zone, এরকম যে নামগুলো আছে, ওকে, এরকম নাম এটা একটু বলতে হবে।
গেমের মধ্যে free free fire অনেকগুলো জুন, জুন গেমের মধ্যে অনেকগুলো জোন আছে, ঠিক আছে? জোন তো সবাই চিনে। একটা আছে গেমের জোন, মানে গেম ইয়া জোনটা সুইং করে, ঠিক আছে?
হুম হুম।
ওইটা সহ গেমের মধ্যে কয়টা জোন আছে, ওই জোন গুলোর নাম বলো।
এই যে এটা জোন আছে কলামি তো, এটা পানি আর এটা আছে সাদা।
ভাই একটা কালা একটা বেগুনি, সাত রকমের জোন আয় পড়ছে বুঝছো তোমার কাছে। তুমি ওল্ড প্লেয়ার, বুঝতে পারছি আমি।
আরে বোকা, তুমি না পারলে বলবা যে না ভাই এটা এটা পারবো না, হার্ড, বাট সময় নষ্ট করবা না।
ওল্ড প্লেয়ার, ওল্ড প্লেয়ার।
তুমি তুমি বলবা যে ভাই এটা পারবো না, ওকে, বাট সময় নষ্ট করলে আরেকজন বুঝাই তো, বুঝো না? আর এটা কি পারবা
কোনটা?
ভাই? কি ওরে কিক দাও না, সমস্যা নাই গাইস, কিক কারো দেওয়া হবে না, ও একটু সময় দেওয়া লাগে, ওকে, সবাই একটু নার্ভাস, ওকে, ও এটা পারবে না, এটা শিওর।
মাসের দাম।
মাইকটা কার মাইক থেকে শব্দ আসছে দেখো তো। আচ্ছা আমি তোমাকে নেক্সট কোয়েশ্চেন দিতেছি, দাঁড়াও, তুমি এটা পারবা না। আচ্ছা, দুই হাজার উনিশ সালের সবচেয়ে জনপ্রিয় ইমোট কোনটি? সবচেয়ে জনপ্রিয় ইমোট কোনটা উনিশ সালের ভিতরে জনপ্রিয়তা, বুঝছো তো? বুঝতে পারলাম না বিষয়টা, মানে রিয়ার রিয়ার ইমোটটা কোনটা রিলিজ হয়েছে?
হুম হুম হুম।
আর বলা হইব না।
এই যে রিয়ালি মডেল নোকিয়া।
বুঝি নাই।
এটা নোকিয়া ডায়মন্ড বাড়াইছে না, টিপ দিলে টিভি বন্ধ হয়ে যায়, আবার চালু অটোমেটিক। ওই ইমোটটা বাইর হইছে।
টিভি বন্ধ হয়ে যায় আবার চালু হয় বলতে?
ওই যে নতুন ইমোটটা বাড়াইলো আপনি করেন না, ওই ইমোটটাই তো নোকিয়া।
ও ও পারবো না একটা, ওকে আন্দাজি জাস্ট ট্রাই করতেছে। ওকে গাইস সবাই একটু লাইক দিয়ে দাও, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। ওকে আর এস কে বা ওকে বর্ডার দিয়ে আসলে হবে না, ঠিক আছে, পরে লবি টবি হ্যাং মারা দিব, ভালো আইডি দিয়ে আসতে হবে, বর্ডার দিয়ে কেউ আসতে পারবো না।
ওই মানে মাইক গিলিস ভাই, ভাই আমার মাইক ওই আইডির মধ্যে মাইক গিলিস হয়ে গেছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওরা বিলে মাইক গিলিস হয়ে গেছে, কোনো সমস্যা নেই, মাইক গিলিস হলে রাখা যায়। আচ্ছা গাইস চলো, তোমাকে তুমি দুই হাজার কত প্লেয়ার বলো?
এক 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 দেড় বছর হলো ভাই গেম খেলি, আগের আইডি ব্যান।
আচ্ছা এক দেড় বছর খেলে। আচ্ছা আচ্ছা তোমার তাহলে সহজই ধরি নাকি? হ্যাঁ তুমি যেহেতু এক দেড় বছর খেলো, তোমার বয়স কত এটা বলো আগে।
হুম। দশ।
দশ। তো গাইস ও ছোট পোলাবানের ভিতরেই পড়ে, ঠিক আছে।
হুম।
আচ্ছা তাহলে ওরা আমরা বেশি হার্ডলেস প্রশ্ন ধরবো না। ওকে পড়াশোনা করো নাকি?
হ্যাঁ।
আচ্ছা পড়াশোনা করো। বছর হচ্ছে দশ। আচ্ছা বিষয় হইতেছে যে ওকে গেম প্লে দেখো, বিভিন্ন ধরনের ইউটিউবারের তো গেম প্লে দেখো না?
হুম হুম।
অমিত ভাইয়ের পছন্দের ড্রেস কোনটা?
ভাই হ্যাঁ ই হ্যাঁ হ্যাঁ তো ভাই চিনি না ভাই।
<laughs>
আমি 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 বেশিরভাগ ভিডিও দিই মিস্টার টি বলার ভাই।
মিস্টার ট্রিপলার ভাইয়ের। আচ্ছা মানে আচ্ছা যাক, বিনোদন আছে আজকে স্ট্রিমে, যাক ওই ইয়া দেখে না তুই কি ভাই আমি আপনি কই পাইছেন এত ছিল তুই কে? ওই ও একটা কথা বললো যে ভাই আরে তো আমি চিনি না, আমি যাক ও চিনে না অমিত ভাই।
দাঁড়াও আমি
আচ্ছা যাক, আরজু ভাই চিনো? আরজু ভাই,
কত হয়েছে কত হয়েছে
হ্যাঁ হ্যাঁ।
আরজু ভাই চিনো? আচ্ছা আরজু ভাই চ্যানেলের নাম কি?
মানে ইয়া একদিন দিমু, ইয়া দু- এক মাস এক মাস পর পরে উনত্রিশ করে দিন।
আমি তো আমি তো ভাই এত ইংরেজি পারি না ভাই। আমি বেশিরভাগ কি করে বলি ইংরেজি পারি না।
তুমি ইংলিশ পারো না?
ও মাইকেল কাছে আজু ভাই
আপনার কার কাছ থেকে কত বানাচ্ছি আমি?
ফ্রি ফায়ারের মধ্যে পোস্ট ধরে, আর বাইরে পোস্ট পারবো না ইউটিউবার।
আমাদের
আচ্ছা যাক, ও ইউটিউবারের প্রশ্ন পাতাছে না, ওকে বাইরে বসতে পারবো। ওকে আচ্ছা যাক, ওরে আমি পুরা ইয়ারের প্রশ্ন ধরি, ঠিক আছে। আচ্ছা তুমি যেহেতু এক বছর এক বছর হয়েছে নাকি? এক বছর যেহেতু তুমি গেম হয়েছে, ওকে তাহলে তোমার আমি এক বছর ধরি। আমি তোমাকে কি প্রশ্ন ধরতে পারি? আচ্ছা দিনে একটা প্লেয়ারকে কয়টা লাইক দেওয়া যায়? একদিনে একদিনে একটা প্লেয়ারের কয়টা লাইক দেওয়া যায়?
তিন চার তিন চারটা দিয়ে না সবাই দিয়া।
একটা আইডি দিয়ে একটা প্লেয়ারকে কয়টা লাইক দেওয়া যায়
আচ্ছা,
একদিনে? একদিনে, এক ঘন্টায় না, একদিনে,
একদিনে তোমার দিলো পাঁচ ছয়টার মতো, এর বি- এর বেশি একদিন যাবো না, একটা আমাদের একটা দিবেন না, একটা দেওয়া যাবে, একটা একটা, এর বেশি একদিন যেত না। লাইক একটা দিতে
একদিনে, একদিনে একটা দেওয়া যাইব চব্বিশ ঘন্টার ভিতরে। আমি ঘন্টা কই না, মিনিট কই না, পুরো দিনে ওয়ান ডেতে একটা আইডিতে কয়টা লাইক দেওয়া যাইব একটা আইডি দিয়া?
হ্যাঁ, কয় মিনিট কইরা দেবো?
হ্যাঁ,
কয় মিনিট কইরা আর কয় ঘন্টা কইরা?
একদিনে, একদিন মানে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টা কয়টা লাইক দেওয়া যাবে?